আজকে কিন্তু আবারও জামগা সন্তেশপুর রাবার বাগানে এর আগেও আমি এইখান থেকে ভিডিও করছি এটা মোস্ট ভিউ হয়েছে আমার আইডির সর্বোচ্চ ভিউ করছে এই সন্তেশপুর রাবার বাগানের ভিডিও আপনারা কিবা আসুন আশা করি মেলা ভালো আসুন আজকে কিন্তু আবারও আমরা বাইরে পড়ছি রাবার বাগানে যাওয়ার উদ্দেশ্যে আমি আসছিলাম আসলে শাহিন ভাই আর আসলে সবুজ ভাই রানা ভাই মাহফুজ ভাই আর সুমন ভাই আমরা সবাই মিলা বাইরে পড়ছি জামু এই যে আমরা এখন আছি চৌরাস্তা মোরে চৌরাস্তা মোড় থেকে এই যে সামনে সন্তেশপুর রাবার বাগানের রোডে কিন্তু আয়া পড়ছি ঠিক আছে সামনে এইটাছে রাবার বাগান দেখা গেতেছে দেখছো মানে আমরা ভিতরে যামু ওই যে সাইন বাই হুন্ডা চালাই যেতেছে আমরা হুন্ডা এই আছিলাম রানি এই যে আমরা এখন ভিতরে ঢুকতেছি সন্তেশপুর রাবার বাগানের ভিতরে এই যে হিনু কেরা কেরা আসার এনু মেলা মানুষ আসা লাঙ্গনকে যারা যারা কাম করে এনু ব্যাগকে আসার হারুন ভাই এই মাহবুব ভাই সাইন ভাই সুমন ভাই আরও অনেকেই আসা যাই হোক আমরা এই রাবার বাগানের পরিবেশটা দেখা এখান থেকে এখন বাইরে পড়ব দেখছুন কি সুন্দর পরিবেশ এটা এখন আমরা জাম হইতেছে সামনে যেন বানর আছে না ওই জায়গায় যেমন থাকুন এই দেখুন দুই সাইড কি সুন্দর গজারি গাছ গজারি বাগানের না ভেদ করে আমরা এখন আয় পড়ছি বানর স্পটে এ পরে সেদিন মেলা গরম আসাল গরম থাকার কারণে ওইখান থেকে আমরা ঠান্ডা পানীয় খা খাওয়া দাওয়া করে নিলাম এই যে দেখেন খাওয়া দাওয়া করার পরে আমরা সকলে এক নগে হয়েছি এই যে দেখুন কি মেলা মেলা মানুষ এনু এনু পরে পরিমানে মিলা এই দেখুন বানর আছে এনু আর মানুষের খেলা বানর আর মানুষের খেলা চলতাছে আর এনু মেলা দিন পরে দেখুন আমি মেলা দিন পরে বেড়া দেখলাম এনু বেড়ার একটা দোলা চাল যাই হোক আমরা এখন শালগজারি বনের ভিতর মুহি ঢুক যে ভিডিও করেছে শর্ট ভিডিও বানাই দিতেছে আমরা গেলাম এই যে যাওয়ার পরে দেখুন কি সুন্দর পরিবেশ চিন্তা মোদ ইন্টার বাগানের যে ভিউ চারলেই ভিডিও চইলা যায় ফরি বুঝছেন গুড শুইন্দি যে না ভিডিও আমি সারি সব ভিডিও ফরিতে জায়গা যাই হোক একবারে লাস্ট মুঠতে ভিডিও সবাই মেলা ভালো থাকবেন আর না কেনিকা আর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত একজন গা সবাইরে টাটা বাই বাই মুরব্বি সবাই ভালো থাকবেন অনেক অনেক ধন্যবাদ আর সবাইরে